আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলাদেশের বৃহত্তম মানবসৃষ্ট দিঘি রামসাগরের সামনে। রামসাগর, যেটা দিনাজপুর শহর থেকে 10 কিলোমিটার দূরে তাজপুর গ্রামে অবস্থিত। এই রামসাগরের দৈর্ঘ্য হচ্ছে 1031 মিটার, প্রস্থ 364 মিটার এবং গভীরতা গড়ে 10 মিটার পর্যন্ত। রাজা রামনাথ এই রামসাগরটি নির্মাণ করেন।
রামসাগরের পাশেই আছে উন্মুক্ত একটি চিড়িয়াখানা। চিড়িয়াখানা ঢুকতে হাতের বামে পড়বে প্রথমে এই বানরের খাঁচা। বেশ কিছু বানর এখানে আছে, ইচ্ছে করলে তাদের সাথে কিছুক্ষণ সময় কাটাতে পারেন। এরপরে খাঁচায় পাবেন আপনার 4টা অজগর সাপের, তারপরে আছে হনুমান, আর ডান দিকে আছে বিশাল একটা হরিণের খাঁচা, চিত্রা হরিণ সব। আমার মেয়ে হরিণকে বাদাম খাওয়াচ্ছে, এখানে 10 টাকা করে বাদাম বিক্রি করছিল তারা। এটা হচ্ছে আপনার 150 ফুট দৈর্ঘ্য বিশিষ্ট বেলে পাথরের বাঁধাই করা অক্ষত ঘাট। এ হচ্ছে রামসাগর। 1750 থেকে 1755 সালের মধ্যে 5 বছরের মধ্যে রামসাগর দিঘিটি খনন করেন রাজা রামনাথ। এই রামসাগরে মোট 7টা পিকনিক কর্নার আছে। এখানে প্রবেশ ফি হচ্ছে 20 টাকা করে, আর গাড়ি নিয়ে ঢুকলে তার জন্য আপনাকে পে করতে হবে 200 টাকা। রামসাগর দিঘির আয়তন বনভূমি সহ 4,37,492 বর্গ মিটার। এই রামসাগর নিয়ে একটা মিথ বা কাল্পনিক কাহিনী প্রচলিত আছে, যা গা হিম করার মতন। সেটা হচ্ছে এক সময় এই তাজপুর গ্রামে প্রচণ্ড খরা দেখা দিল। নদী নালা খাল বিল পুকুর সব শুকিয়ে চৌচির, মাঠ ঘাটও ফেটে চৌচির হয়ে যাচ্ছে। প্রজারা পানির অভাবে মৃতপ্রায়। তখন সবাই আসলো তাদের রাজার কাছে, বলে রাজামশাই আমরা তো আর পারছি না, আমাদের জন্য কিছু করুন, পানির অভাবে আমাদের দিন যায় যায়। রাজা চিন্তামগ্ন হয়ে স্বপ্ন দেখলেন, এই তাজপুর গ্রামে যে একটি দিঘি খনন করতে পারে তাহলে পানির আশা পূর্ণ হবে। রাজা তারপর দিন সকালেই প্রজাদেরকে ডেকে বললেন তার মনের কথা, তার স্বপ্নের কথা। এই রামসাগর দিঘিটি খনন করতে তৎকালীন খরচ হয়েছিল মাত্র 30,000 টাকা এবং খনন করতে শ্রমিক প্রয়োজন হয়েছিল 15 লক্ষ শ্রমিকের প্রয়োজন হয়েছিল এই রামসাগর দিঘিটি খনন করতে।
যা হোক, রাজা স্বপ্ন দেখলেন, রাজা খনন করলেন দিঘি, কিন্তু খনন করার পরও কিন্তু পানি উঠছে না, দিঘিটি সে আগের মতোই আছে। রাজা আবার স্বপ্ন দেখলেন। এবার স্বপ্ন ছিল আরও ভয়ঙ্কর। স্বপ্নে ছিল যদি রাজা তার একমাত্র পুত্র সন্তানকে এই দিঘিতে বলি দেন তাহলে দিঘিতে পানি আসবে। রাজা স্বপ্নের কথা অনুযায়ী তার একমাত্র ছেলেকে সাদা পোশাক পরিয়ে হাতির পিঠে চড়িয়ে নিয়ে চলল সেই দিঘির পানে। দিঘিতে যাওয়ার আগে রাজা তার সন্তানকে বুকে জড়িয়ে আদর করে তাকে বলল, তুমি ওই দিঘির মধ্যখানে একটা মন্দির আছে, ওখানে যে তুমি পুজো দিয়ে এসো একাকী। সন্তান তার পিতার আদেশ যথার্থ পালন করতে দিঘির বুকে নেমে পড়ল। মন্দিরে পৌঁছার পর হু হু করে চারিদিক থেকে পানি আসা শুরু করলো, দিঘিটি ভরে গেল আর রাজার একমাত্র ছেলে এখানেই সমাধি হয়ে গেল। এভাবেই রামসাগর দীঘিটি তৈরি হয়, যা লোকমুখে এখনো প্রচলিত। দূর দূরান্ত থেকে অসংখ্য ট্যুরিস্ট আসে এই রামসাগর দীঘিটি পর্যবেক্ষণ করতে। আমরা গিয়েছিলাম চট্টগ্রাম থেকে ঈদের ছুটিতে এই রামসাগর দীঘিটি দেখার জন্য। এখানে নৌকা আছে, ইচ্ছা করে আপনার নৌকাতে করে ঘুরতে পারেন। রামসাগর দীঘির পাশে একটা মসজিদও আছে। বিশাল এলাকা জুড়ে বিভিন্ন ফলের গাছ, ওষুধি গাছ, বনজ গাছ দ্বারা আবিষ্ট এই রামসাগর দীঘি। এখনও স্বচ্ছ টলটলে পানি রামসাগর দীঘিতে। দিঘির পাড়ে বসে সময় কাটার জন্য ছোট ছোট স্পটে আমব্রেলা দেওয়া আছে, ছাতা দেওয়া আছে এবং তার পাশে চটপটির দোকান, ফুচকার দোকান, আইসক্রিমের দোকান, শামিয়ানাও দেওয়া আছে, এখানে চেয়ার বসানো আছে। সুন্দর মনোরম পরিবেশ, প্রাকৃতিক সান্নিধ্যে বিশাল দিঘি, এখনো স্বচ্ছ পানি। দিঘিটি পরিভ্রমণ করতে ঘুরতে টোটাল ঘন্টাখানেক সময় লাগে।